গোয়েন্দা বরদাচরণ ভাগ্নে কঞ্চির ঘাড়ে ভর দিয়ে প্রকাণ্ড আলমারিটার মধ্যে থেকে ঝুল আর ধুলো মেখে এবং কাঁধে একটা টিকটিকি সমেত নিচে নেমে এসে গম্ভীর মুখে বললেন, হুম। বরদাচরণের হুঁ শুনে গরিব জমিদার বর্জ্যকুণ্ডল আশার আলো দেখে আগ্রহের সঙ্গে জিজ্ঞেস করলেন, কোনো ক্লু পেলে বাবা? বরদাচরণ বেশি কথার মানুষ নন। হামাগুড়ি দিয়ে মস্ত একটা খাটের নিচে ঢুকে বিস্তর কলসি, হাঁড়ি, বাক্স, পোটলার ভিড়ে টর্চ ফোকাস করে আবার গম্ভীর গলায় বললেন, হুম। ঠাকুরদার আমলে দামি সোনার ঘড়িটা যে পাওয়া যাবে এমন আশা বর্জ্যকুণ্ডলের নেই। পাড়ার গোয়েন্দা বরদাচরণকে পঞ্চাশ টাকা ফি কবুল করে ডেকে এনেছেন নিতান্তই নিজের মনকে প্রবোধ দিতে। একটা দীর্ঘশ্বাস ফেলে বললেন, জমিদারি সবই তো গেছে, এখন যে দু একটা দামি জিনিস ছিল তাও একে একে যাচ্ছে। দেখো খুঁজে যদি পাও তবে সে তোমারই ভাগ্য। খাটের তলা থেকে বরদাচরণের কোনো সাড়া শব্দ এলো না। কাজের সময় বরদাচরণ কখনো অন্যমনস্ক হন না। তার উপর মক্কেলদের বিশ্বাস না থাক, কিন্তু তার আচার আচরণে শ্রদ্ধা না জেগে পারে না। তার কোনো কিছুই সাধারণ নয়। যেমন তিনি কখনো নিজের বাড়ি বা অন্য কারো বাড়িতে সদর দরজা দিয়ে ঢোকেন না, গোয়েন্দাদের নাকি ঢুকতে নেই। তাই সর্বদাই তাকে পাঁচিল টপকাতে হয়, ঝোপঝাড় ভাঙতে হয়, পাইপ বেয়ে ছাদে উঠতে হয়। তার তদন্তের পদ্ধতিও আলাদা। চোর বাড়ির উত্তর দিক দিয়ে ঢুকেছিল শুনলে তিনি তদন্ত শুরু করেন দক্ষিণ ধরে। যাই হোক, আজ এ নিয়ে দুদিন বর্জ্যকুণ্ডলের বিশাল পুরনো ভাঙা বাড়িটায় তিনি তদন্ত চালাচ্ছেন। এ যাবৎ অন্তত পঞ্চাশটা আলমারির মাথায় উঠেছেন, কুড়িখানা খাটের তলায় ঢুকেছেন, সব মিলিয়ে কমসে কম পঁচিশখানা ঘরের সবগুলি খোঁজা শেষ করে ফেলেছেন। ঘড়ির হদিস পাননি। আধ ঘন্টা বাদে আরও ঝুল, আরও ধুলো এবং পকেটে একটা নেংটি ইঁদুরের বাচ্চা সমেত বেরিয়ে এসে বরদাচরণ আবার বললেন, হুম। কাল থেকে অন্তত একশো বার বর্জ্যকুণ্ডল ওই হুঁ শুনেছেন এবং প্রতিবারই আশার আলো দেখেছেন। এবারও দেখে বললেন, কোনো ক্লু? বরদাচরণ একটু বিরক্ত হয়ে বললেন, আপনি ক্লু চান না ঘড়ি চান? ক্লু বিস্তর আছে, কিন্তু দরকার তো ঘড়িটার।
বর্জ্যকুণ্ডল ম্লান মুখে বললেন, ঘড়িটাই চাই বাবা। অবস্থা তো জানো, নিমেষ স্যাংরা দুশো টাকায় ঘড়িটা কিনতে চেয়েছিল। ভেবেছিলাম ঘড়িটা বেচে শীতের জন্য একটা লেপ করাবো। বরদাচরণ বললেন, হুম। তারপর বাক্য ব্যয় না করে একটা বিশাল কাঠের সিন্ধুকের ডালা খুলে বিস্তর ছেঁড়া কাঁথার ভেতর হাতড়াতে লাগলেন। কঞ্চি বর্জ্যকুণ্ডলকে চাপা গলায় বলল, জ্যাঠামশাই, আপনি গিয়ে নিয়ে খেয়ে দুপুরে একটু গড়িয়ে নিন। মামা যখন লেগেছে তখন ঘড়ি যদি ইহ জগতে থাকে তবে বেরোবেই। ইহ জগতে আছে বাবা, বেশি দূর যায়নি। আমার বজ্জাত নাতি হেমকুণ্ডল ঘড়িটা পোষা বেড়াল দুর্গার গলায় বেঁধে দিয়েছিল। দুর্গা এ বাড়ির বাইরে তো যায়নি, এখানেই কোথাও আনাচে কানাচে এখনো পড়ে আছে। হঠাৎ বরদাচরণ সিন্ধুক থেকে মুখ তুলে বললেন, চার হাতি গামছা পাওয়া যাবে? গামছা? বর্জ্যকুণ্ডল অবাক হয়ে বললেন, গামছা কি হবে বাবা? গলায় দেব, কটমট করে বড়দা বললেন। বর্জ্যকুণ্ডল দৌড়ে গিয়ে একটা বড় গামছা নিয়ে এসে বললেন, তোমার হলে আমাকেও দিও, আমিও গলায় দিয়ে ঝুড়ে পড়ব খন। বরদাচরণ কটমট করে আর একবার চেয়ে জামা কাপড় ছেড়ে গামছাটা পরে ফেললেন টাইট করে। তারপর সোজা গিয়ে হাজির হলেন অন্দরমহলের পুরনো পুকুরটার ধারে। গভীর পুষ্করিণী, ভালো পাথর দিয়ে বাঁধানো ঘাটের অনেকটাই ভেঙে গেছে বটে, তবু এখনও পৈটার বাহার কিছুটা অবশিষ্ট আছে। বরদাচরণ কঞ্চি এবং বর্জ্যকুণ্ডলের দিকে দৃষ্টিপাত না করে পুকুরে নেমে পড়লেন। বুক ভরে দম নিয়ে সবুজ আবার গভীর জলে ডুব দিলেন। ডুবে একেবারে থই পেলেন না। মিনিটখানেক বাদে ভেসে উঠে দম নিয়ে আবার ডুব, তারপর আবার, তারপর আবার। পুকুরের পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণে বায়ু অগ্নি নৈঋত ঈশান কোনো দিক বাদ রাখলেন না। অবশেষে ঘণ্টা দুই বাদে উঠে হাঁপাতে হাঁপাতে বললেন, একটা শাবল, শিগগির। বর্জ্যকুণ্ডল দৌড়ে গিয়ে একটা মস্ত শাবল এনে দিয়ে বললেন, কোনো ক্লু পেলে বাবা? বরদাচরণ জবাব না দিয়ে শাবল হাতে পুকুরের পশ্চিম পাড়ে গিয়ে ডুব লাগাতে লাগলেন। ডুবতে ডুবতে যখন পা ঠেকল, সেখানে দুটো পাথরের চাই দাঁড়িয়ে আছে পাশাপাশি। বড়দা দুটো পাথরের মাঝখানে শাবলটাকে ঢুকিয়ে একটা চার মারতেই পাথর দুটো সরে গেল। বরদাচরণ ভেসে দম নিয়ে আবার ডুব দিয়ে পাথরের চাঁয়ের পিছনে যে জং ধরা লোহার দরজাটা ছিল সেটার কবজায় শাবল ঢুকিয়ে আবার চার দিলেন।
দরজাটা হাউস করে খুলে গেল। বরদাচরণ আর একবার ভেসে দম নিয়ে সোজা ডুব সাঁতারে সেই দরজা দিয়ে ঢুকে একটা জলে ডোবা সুড়ঙ্গ পেয়ে খানিকটা উপরে উঠে দম নেওয়ার মতো বাতাস আর পায়ের নিচে জমি পেয়ে গেলেন। খুবই অন্ধকার। শাবলটা দিয়ে চারিদিক দেখতে দেখতে এগিয়ে যেতে লাগলেন। সামনে একটা কাঠের দরজা, বেশ পুরু কাঠ। দরজায় মস্ত তালা ঝুলছে, কিন্তু বরদাচরণের হাতে শাবল থাকায় দরজার সাধ্য কি তার গতিরোধ করে? দু মিনিটের মাথায় পাতালের সেই ঘরে ঢুকে বরদাচরণ চারিদিকে হাতড়ে দেখলেন অন্তত দশ বারোটা লোহার সিন্দুক রয়েছে। বরদাচরণ আপন মনে বললেন, হুম। বরদাচরণের প্রাণের আশা সবাই যখন প্রায় ছেড়ে দিয়েছে, সেই সময় তিনি ভেসে উঠলেন পাড়ে। বললেন, পাওয়া গেছে। বজ্রকুণ্ডল সাগ্রহে জিজ্ঞেস করেন, কি বাবা, ঘড়ি না ক্লু? বরদাচরণ মাথা নেড়ে বললেন, না, ক্লু না, ঘড়িও না, যা পেয়েছি তাতে আমি খুশিও না। তবু লোকজন ডেকে পুকুরের জলটা ছেঁকে ফেলুন, কাউকে কিছু বলতে যাবেন না। পুকুর ছেঁকে কি পাওয়া যাবে বাবা, ঘড়ি নয়? বলে গম্ভীর মুখে শুকনো জামা কাপড় পরতে লাগলেন বড়দা। মাছের লোভে জমিদারদের পুকুর ছেঁচতে অবশ্য অনেক লোক জুটল। দিন দুয়েকের মধ্যে মাছ সমেত জল লোপাট। সন্ধ্যের পর বরদাচরণ বাতি হতে বজ্রকুণ্ডল আর কঞ্চিকে সঙ্গে নিয়ে পিছল খাটলা বেয়ে নেমে শ্যাওলা আর কাদায় ঢাকা পাথরের দুটো চায়ের মুখে এসে দাঁড়ালেন। বুদ্ধি করে দুটোকে জুড়ে দিয়ে গিয়েছিলেন বড়দা, নইলে জল ছেঁচতে এসে লোকগুলো সুড়ঙ্গটা সন্ধান পেত। সুড়ঙ্গ বেয়ে পাতাল কুঠুরিতে পৌঁছে বড়দা তাচ্ছিল্য স্বরে বললেন, ওই সিন্দুকগুলোই আপনার পূর্বপুরুষদের লুকোনো ধনরত্ন আছে, খুলে দেখুন। বলো কি? বজ্রকুণ্ডল তো মূর্ছা যেতে যেতে সামলে নিলেন। তারপর শাবল আর কুড়ুলের ঘায়ে একে একে বারোটা সিন্দুক খোলা হলো। কোনটায় মোহর, কোনটায় হিরে জহরত, কোটায় চাঁদির টাকা, কোনটায় সোনার উপর বাসনপত্র, সে এক কুবেরের ভাণ্ডার। দেখে আত্মহারা হয়ে গেল বজ্রকুণ্ডল। আনন্দে কেঁদে ফেলে বললেন, ছেলেবেলা থেকে বড় কষ্টে মানুষ হয়েছি বাবা। জমিদারির ঠাঁটবাট রাখতে গিয়ে কাছা দিতে কোঁচায় টান পড়ত। এতদিনে ভগবান মুখ তুলে চাইলেন। বরদাচরণ একটা কাঠের সিন্ধুকের ডালার ওপর বসে গভীরভাবে ভাবতে ভাবতে অন্যমনস্কভাবে বললেন, হুম।
কিন্তু বেড়ালটা বাড়ির বাইরে যায়নি। তাহলে ঘড়িটা? বজ্রকুণ্ডল উত্তেজিত গলায় চেঁচিয়ে বললেন, রাখো তোমার ঘড়ি, এই যা পেয়েছি তাতে হাজারটা ওরকম ঘড়ি কেনা যায়। বরদাচরণ কটবট করে বজ্রকুণ্ডলের দিকে একবার চাইলেন, তারপর আবার গভীর ভাবনায় ডুবে গিয়ে আপন মনে বললেন, শেষবার বিড়ালটাকে দেখা গিয়েছিল পুকুরের ধারে, তার আগে ভাঙা নহবতখানার ছাদে, কিন্তু সেখানেও ঘড়ি নেই। তাহলে? বজ্রকুণ্ডল বরদাচরণের দুখানা হাত ধরে বললেন, আমি তোমাকে দশ লাখ টাকা দেব, বুঝলে? দশ লাখ। এখন ঘড়ির চিন্তা ছাড়ো। বরদাচরণ হাত ছাড়িয়ে নিয়ে আপন মনে বলতে লাগলেন, তাহলে পুকুরের ধারে যদি না এসে থাকে তবে বেড়ালটা গিয়েছিল। বলতে বলতে বরদাচরণ উঠে সুড়ঙ্গ থেকে বেরিয়ে ভাঙা রসুইখানার দিকে হাঁটা দিলেন। পিছনে বজ্রকুণ্ডল। তিনি বারবার বলতে লাগলেন, ঘড়ি আর চাই না বাবা বরদাচরণ, তোমাকে খুশি হয়ে দশ লাখ দিচ্ছি। বরদাচরণ আনমনে মাথা নেড়ে বললেন, হুম, আমার ফি একশো টাকা, তাও ঘড়ি পেলে, কিন্তু এ টাকায় যে লাখ ঘড়ি কেনা যায়। বরদাচরণ ঠোঁট উল্টে বললেন, ওসব মোহর সোনা হিরে এই তদন্তে অবান্তর, ওসব নিয়ে মাথা ঘামাবার সময় আমার নেই। বলে আপন মনে বরদাচরণ বিড়বিড় করতে করতে ঘুরে বেড়াতে থাকেন। বেড়ালটা আর ঘড়িটা এক সূত্রে বাঁধা। বেড়ালটা বাঁধা, ওটা বাড়ির বাইরে না গেলে ঘড়িটারও স্বাভাবিক অবস্থায় যাওয়ার কথা নয়। তাহলে? ধন্যবাদ গল্পটি শোনার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, এই কামনাই করি।